হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে বাংলা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানাবো। কুসুম কানন কাব্যটির রচয়িতা কে? কায়কোবাদ। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিক কে? মীর মোশারেফ হোসেন। হিতকরী পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? মীর মোশারেফ হোসেন। নিচের কোনটি বেগম রোকেয়ার নকশাধর্মী রচনা? সুলতানাস ড্রিম। ভাই ভাই এই তো চাই প্রহসনটি কার রচনা? মীর মোশারেফ হোসেন। অমিয় ধারা কাব্যটির রচয়িতা কে? কায়কোবাদ। সত্যনারায়ণ পাঁচালী গ্রন্থটি কার লেখা? ভারতচন্দ্র রায়গুণাকর। বাঁধা খাতা উপন্যাসটির রচয়িতা কে? মীর মোশারেফ হোসেন। সিকান্দার নামা কাব্যটির রচয়িতা কে? সৈয়দ আলাওল। বেগম রোকেয়া কোন জেলায় জন্মগ্রহণ করেন? রংপুর। কবি জসীম উদ্দিনের আসমানি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এক পয়সার বাঁশি। লোক সাহিত্য গ্রন্থটি কে রচনা করেন? আশুতোষ ভট্টাচার্য। রোমান্টিক কাব্যধারার কবি কে? শাহ মুহম্মদ সগীর। মীর মোশারেফ হোসেন গাজী মিয়ার বস্তানি কি জাতীয় গ্রন্থ? উপন্যাস। ডেলিসিয়া হত্যা প্রবন্ধটি কার লেখা? বেগম রোকেয়া। ময়মনসিংহ গীতিকার অন্তর্গত পালা কোনটি? দেওয়ানা মদিনা। বালুচর কাব্যগ্রন্থটি কার লেখা? জসীমউদ্দীন। কাশিমের লড়াই গ্রন্থটির রচয়িতা কে? শেখ শেরবাজ চৌধুরী। চর্যাপদের কোন কবি সোমপুর বিহারে বাস করতেন? শান্তিপা।
শোনে ভরতি করুণা নাবি, রূপক হই নাহিক ঢাবি চর্যাপদের কোন কবির রচিত পদ? কম্বলাম্বর পা। বাংলা সাহিত্যের মধ্যযুগের সময়কাল কোনটি? 1201 থেকে 1800। বেগম রোকেয়ার পদ্মরাগ উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? 1924 সালে। কে সর্বপ্রথম চর্যাপদের ভাষা নিয়ে আলোচনা করেন? বিজয়চন্দ্র মজুমদার। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।